বড় চা, আমি বড় চা
আমাকে দাও, খাবো। কি তিনটে চারটে হয়েছে। লিকার চা আছে?
নিচ্ছ না, কিন্তু ফেলবে না। বড় নেবো না,
তাই নামটা কেটে দিবি।
ফাঁকা পড়বো তো। এখানে শাখাগুলো খুব সুন্দর সুন্দর আছে। ও কতদিন পর পুরীর সমুদ্র দেখলাম। না এখন নয়, আমাদের সাথে নামবি।
পরে নামবো, এখন কেউ নেমেছে? এখন নয়, বল পার হয়ে যাচ্ছে। নামেনি
এখন নামবি না।
আগে তুলে না, দাঁড়া, টাকা ছবি তুলছে।
বলো ভিডিওটা করে দেওয়ার জন্য, সে তো আমাকেই
তোমাকেই করতে পারে, একটা স্ট্যান্ডও কিনে নেবো।
ওই তোমাকে।
পুরি তে আমাদের আজ প্রথম দিন। প্রথম দিনে এত ভালো লাগছিল কি বলবো। প্রথমে রুম টুম নিয়ে রুম পরিষ্কার করছিল, ততক্ষণ আমরা সমুদ্রের ধারে গেছিলাম মাছ কেনার জন্য, কারণ আমরা রান্না করেই খাবো। আমরা প্রায় আট দিনের মতো থাকবো, ওই জন্য। তো
দাঁড়া, ফোনটা চার্জে দিচ্ছি, আগে কথাটা বলিনি। তো সমুদ্র থেকে ঘুরে চলে এসেছিলাম সকালবেলা, আর এসে দেখলাম রুম টুম সব পরিষ্কার করে দিয়েছে। আর রুমগুলো সত্যি খুব ভালো আর খুব পরিষ্কার পরিচ্ছন্ন, যেটা সব থেকে প্রয়োজন। বাথরুম টাথরুম সব ঠিকঠাক একদম। আর তো এখন এবার টিফিন করব। মুড়ির চাট করা হয়েছে, পেঁয়াজি দিয়ে চপ টপ দিয়ে চাট করা হয়েছে, সেটাই খাবো। বোনের আমাদের ঘর চলে যাবে। তো ওটাই এখন খাওয়া দাওয়া হবে, আর তারপর স্নান করতে যাব। আর এই আমি এই পাটিয়ালা প্যান্টটা আর এই মানে গেঞ্জিটা পরে নিয়েছি। তো চলো টিফিন টিফিন করে নিই। আর ফোনটা আমি নিয়ে যাবো না সমুদ্রে, ফোনটা রেখেই যাব। তো চলো, আর রান্না হচ্ছে ওদিকে, বৌদি রান্না করছে, সেটা তোমাদের সাথে শেয়ার করব। তো চলো পরে আসছি।
দাদাটা খাচ্ছে।
তো আমাদের টিফিন টিফিন হয়ে গেছে। তো এখন রান্না বসিয়ে বসানো হয়েছে, আমার বৌদি বসিয়েছে। আর ওখানে ভাত বসানো হয়েছে আর ডাল বসানো হয়েছে। তো তারপরে আমরা সমুদ্রে যাব, তো ঢেউ খাবো। আর ফোনটা আমি নিয়ে যাব না। তো চলো দেখতে থাকো। এখানে ভাত বসানো হয়েছে, এখানে ডাল বসানো হয়েছে, আর এখানে বৌদি কোটাকুটি করছিল। তো সেই সকালবেলা জাস্ট দেখা হয়েছিল, তারপর দুপুরে কি খাওয়া দাওয়া হয়েছিল কিছুই শেয়ার করতে পারিনি, কারণ এত আনন্দ করেছি, মানে এত ঢেউ খেয়েছি। আমরা ঢেউ খেতে যে তখন তিনটে বাজে, তারপর এসে স্নান করলাম, খেলাম, করতে করতে শুতে শুতে ঠিক চারটে বেজে গেছে, আর কোনো ভিডিওই করা হয়নি। তো আজকে ওই রান্না হয়েছিল ভাত, মুসুরির ডাল, আলুর চোখা, আর ওটা কি বিট্টু পার্শে মাছ না, পার্শে মাছের ঝাল। পার্শে মাছটা খুব সুন্দর ছিল, কাটা বেশি কিন্তু খেতে খুব ভালো ছিল। তো আর কোনো ভিডিও করিনি। আর এখন বাজে সাড়ে ছটা, আমরা চারটের সময় শুয়েছি খাওয়া দাওয়া সব করে, আর এখন সাড়ে ছটা বাজে, এখন উঠলাম। উঠে সিটিকে একটা বিস্কুট খাওয়ালাম আর আমি বিস্কুট খেলাম। সবাই এখনো ঘুমোচ্ছে, এখনো কেউ ওঠেনি। সবাই উঠলে তারপর রেডি হয়ে একটু বেরোবো, ঘুরতে বেরোবো। এই হচ্ছে আজকে, এই মানে এইভাবে কাটলো আজকের দিনটা। অনেক আনন্দ করেছি, অনেক ঢেউ খেলেছি, মানে চোখ ফোখগুলো ঠিক জ্বালা জ্বালা করছে, ঘুম হয়নি তো ঠিক মতো করে, চোখগুলো পুরো জ্বালা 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 করছে। কালকে সারা রাত্রি ঘুম হয়নি, ট্রেনে ছিলাম, আবার আবার আজকেও ঠিক মতো ঘুম হয়নি। কানের কি করছে আমি দেখতে চাইছি। চিটিকে ওর বাবা একটা নতুন জামা পরে দিয়েছে, এইটাও নতুন জামা। সোনা কে দিয়েছে বল? ঠাম্মি। আমার পিসি শাশুড়ি দিয়েছে জামাটা, ওর বাবা পরিয়ে দিয়েছে। আর প্যান্টটা পরাবো, যখন বেরোবো তখন ওকে প্যান্ট পরিয়ে তারপর নিয়ে বেরোবো, তাই তো সোনা? জামাটা ভালো লাগছে সোনা, জামাটা ভালো লাগছে, জামাটা ভালো লাগছে। আরে সুন্দর তো। এই এই তুমি খেয়েছো আজকে দুপুরে ভাত খেয়েছো? মা কি খেলে দুপুরবেলা? কি খেলে? কি খেলে বলে দাও, কি খেয়েছো বলে দাও, কি খেয়েছো আজকে বলো? কি গো কি খেয়েছো? ওর ঠিক ভালো লাগছে না, কাঁচা ঘুমে উঠে পড়েছে তো, ওর এখনো ঘুম পাচ্ছে। চেটকি তো পুরো জামাটা দেখিয়ে দাও। আচ্ছা ঠিক আছে চলো পরে আসছি, যখন বেরোবো তখন দেখা হবে। একটু সরো, চাটা বসাচ্ছ দেখি, যা হয়ে গেছে।
কি দরকার? এই এটা কার?
কার কার? ওই তো বটুর আর দাদার, ওই বুকায় শাশুড়ির এইটা।
চা খাবে না?
চা খায় না?
না খাবে না, তুই আমাকে দাও, আমাকে দাও, আমাকে দাও।
এই তো এখানে ছেলে লো, আমি কি করবো?
ও তো
তাহলে আমি আর ঢালবে না এটা। বিস্কুট দাও তোমার।
চাটা ভালো হয়েছে।
না না আমার
মেকআপ দিইনি, মেকআপ দিইনি, খাবার খাও।
আর গেলাস।
তো ফাইনালি রেডি হয়ে গেছি, সন্ধেবেলা বেরোবো বলে। আর এই যে এই কুর্তিটা পরেছি,
দেখি মুখটা মুছে দি। হ্যাঁ একবার দেখি,
তো এই কুর্তিটাই পরে নিয়েছি। চলো আজকে একটু অন্যভাবে সেজেছি, চুলটা পুরো খুলে রেখেছি।
দেখি মুখটা। এই গরু কি হলো?
তো চলো বেরিয়ে পড়ি ঝটপট করে।
দেখ না, জীবন দেখ না, জীবন দেখ না।
আমরা নিয়ে সব চলে এসেছি।
ধর ফোনটা ধর আমাকে।
ওই ওই পলাটা খুলে ফেল। এ আমার ঘড়িটা পরে নি, কানের পরে নিস, পরেছিস? ঠিক আছে, পরে করবো।
তোদের ঘরের লাইটটা এত সুন্দর না, এসে এখানে আমি কয়েকটা রিলস বানাবো।
হ্যাঁ,
আমাদের ঘরের লাইটটা খুব কম। ওই ব্যাগগুলো বেশ খুব সুন্দর বেরিয়ে হয়েছে।
এইটা কিন্তু এরকম লম্বা বড়, লম্বা বড়, ওর সঙ্গে একটা
ওই দেখ দিদি, ওই রকম ব্যাগ এসে সেই কুর্তি কুর্তি মতো বেরিয়েছে না, হাওড়াতে দেখলাম ওই রকম ব্যাগে কাপড়ের ডিজাইনের কুর্তিগুলো তুই বললি সামনে থেকে কেমন ফ্যাকাশে দেখাচ্ছে, ওরকম ব্যাগও বেরিয়ে গেছে। এখানে আমরা যদি পড়ে থাকতুম প্রচুর প্রচুর সারাদিনে প্রচুর প্রচুর।
তো স্বর্গদ্বার থেকে বেরিয়ে আমরা সোজা চলে গেছিলাম সমুদ্রের ধারে। আর সমুদ্রের ধারে তো বিচে মানে বালির উপরে এই দোকানগুলো খুব সুন্দর সুন্দর জিনিস বিক্রি হয়, শাক বিক্রি হয়, আরও অনেক বিভিন্ন ধরনের ব্যাগপত্র সব বিক্রি হয়। তো আমরা সব কেনাকাটা করবো, কিন্তু এখন না, আমরা তো এখন অনেক দিনই আছি, এখন প্রায় এক সপ্তাহ আছি। ওই শেষের দিন করে একবার গিয়ে কিনে নেবো যা যা কেনাকাটি থাকবে। তো কেনাকাটা হয়ে যা মানে সরি সরি কেনাকাটা বলছি, ও বিচের ধারে বেশ অনেকক্ষণ বসেছিলাম। তারপর রাতের আবার রান্নাও বসাতে হবে, তো ওই জন্য চলেও আসছিলাম। এবার এত গলা শুকিয়ে গেছিলো না, ওই জন্য একটুখানি পুদিনা পাতা ওই যে কী এটা কী করেছিল ঠান্ডা মতো, ওইটা একটু খেয়ে একটু গলাটা ওই কি সোডা, তো ওটাকে একটু খেয়ে আমি গলাটাকে একটু ভেজালাম, কি যে শান্তি লাগছিল কি বলবো।
সামনে থেকে এটা ভিডিওটা করতে ও কি শান্তি লাগছে আমার, এবার শান্তি লাগছে।
সমুদ্রের পাড় থেকে ঘুরে চলে এসেছি অনেকক্ষণ, ওই সাড়ে নটা দশটার সময় করে এলাম। আর এখন বাজে এগারোটা। এখন রান্না হচ্ছে, ভাত বসেছে ভাত বসেছে আর ডিম আলুর তরকারি হচ্ছে, ওটাই রাতে আমাদের ডিনার হবে। আমার গলার অবস্থা প্রচুর খারাপ, গলা এতটা ব্যথা হয়ে গেছে কি বলবো।
প্রচণ্ড গলা ব্যথা হয়ে গেছে, কথা বলতেই কষ্ট হচ্ছে। তো চলো আর কি শেয়ার করবো, আর কিছু শেয়ার করার তো নেই। রাতে কি রান্না হচ্ছে যা সেটা শেয়ার করে দেবো, দেন তারপর শুয়ে পড়বো।
হুম, বরের সাথে ঝগড়া করে।
তো চলো, এখন বাজে ঠিক এখন বাজে রাত বারোটা, আমরা এই সবে খেতে বসেছি।
অল্পই করেছি মাখা মাখা, আমি চালটা ভালো আছে। তো যখন ফোটালুম চালটা ভালোই ছিল, তারপরে কেন বন্ধ হয়ে গেল কি জানি।
তো চলো খেয়ে নিই।
আমার কত বেলা গেল।